ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়। তো এমনই করে আমি ধৈর্য ধরতে ধরতে একটুখানি সমস্যাকে একদম বেশি করে ফেলেছি। বেশ কয়েকটা দিন যাবৎ ঘুমাতেও পারছি না, চোখ মুখ একদম পুরো ভিতরে চলে গেছে। দুইটা বাচ্চাকে নিয়ে যাচ্ছি কোথায় বলেন তো দেখি, আপনারা আর কিভাবে বলবেন, আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার মতো যেন কেউ একটু খারাপ থাকো এটা আমি চাই না। আমিও খারাপ নেই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, তবে বাচ্চারা একটু সিক, তাই ওদেরকে নিয়ে আজকে হসপিটালে যাচ্ছি। বাচ্চারা যখন সিক থাকে তখন আশেপাশের কোনো ভালো লাগেই ভালো লাগে না, সব কিছুই যেন খারাপ লাগে, নিজের সবটুকু ভালো লাগাও খারাপ লাগে, নিজের কাজকর্মও খারাপ লাগে, সব কিছুই খারাপ লাগে। কারণ ওদের অসুস্থতা, ওদের যে অসুস্থ চোখ দুটো দেখলে আর কিচ্ছুই ভালো লাগে না, তাই না? আজকে আমি ওদেরকে নিয়ে আসলাম ইবনে সিনাতে। অবশ্য আজকে না, আমি সব সময় ইবনে সিনাতেই দেখে। এই যে যে আপুটাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আমাকে বোন ডেকেছিল, উনি কিন্তু আমাকে খুব ভালোবাসে। আর আমি যাওয়ার সাথে সাথেই উনি আমাকে ডক্টরের সিরিয়ালটা দিয়ে দেন। আমি যেই ডাক্তারটা দেখাতে এসেছি ওনার নাম হচ্ছে নাসিমা আক্তার, শিশু বিশেষজ্ঞ। উনি কিন্তু খুবই ভালো একজন ডক্টর, এতটা সময় নিয়ে রোগী দেখে যা বলার বাহিরে। এবং আমি আমার ছোট বাচ্চাটা যেটা আরিশ, ওকে কিন্তু ছোটোবেলা থেকে এখানে দেখাই এবং আমি খুব ভালো রেজাল্ট পাই। এরপর থেকে আমি কিন্তু আমার দুইটা বাচ্চাকে এই ম্যাডামকে দেখাই। যেহেতু বাসার সবাইকে নিয়ে বের হয়েছি, তাহলে কি আর খালি পেটে থাকা যায়? আর তাছাড়া এই ম্যাডাম কিন্তু দশটা থেকে দুইটা পর্যন্ত বসে। তো তো আমার বাচ্চার বাবা আবার কাচ্চি খেতে মন চাইলো, তো আমি আবার বললাম না, এতক্ষণই হচ্ছে ওয়েদার খারাপ, যা খাচ্ছি তাই পেটের মধ্যে ব্যথা করতেছে, সো কাচ্চি খাবো না, চলো আমরা স্ন্যাক্স কিছু খাই। তো আমরা চলে গেলাম খানাজে। শুন, এখন পর্যন্ত আমরা খানাজে আসি নাই, তো আজকে আমরা টেস্ট করব খানাজের খাবার। খানাজের সিস্টেমটা হচ্ছে পে ফার্স্ট করে অর্ডার করতে হবে। তো আমিও পে ফার্স্ট করলাম, অর্ডার করে আসলাম, একটু বসে রইলাম। সো ট্যানটানা, এই তো আমাদের খাবার চলে এসেছে। আমরা চারটা বার্গার অর্ডার করেছি। সো ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের আমরা বার্গার অর্ডার করেছি। আমার কাছে সবচেয়ে যেটা বেস্ট লেগেছে, আমার কাছে খানাজের সবচেয়ে বেস্ট লেগেছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা এত বেশি টেস্টি, এত বেশি মানে ক্রিস্পি, ইয়ামি ছিল, প্লাস একটু ঝালও ছিল। সো আমার কাছে মানে বার্গারের থেকে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগছে ফ্রেঞ্চ ফ্রাই। সো আমি এটা খুব এনজয় করেছি। সো এখন সময় হয়ে গেল, এখন আমরা বাসায় ফিরবো। বাসায় ফেরার সময় ওরা একটু এলিফেন্টটাকে দেখে নিল আর আমরা রিক্সা ম্যানেজ করতেছিলাম। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ বন্ধুরা।